মাননীয় চেম্বার জজ বক্তব্য শোনার পর আগামী একুশে অক্টোবর রেস্টুরেশনের উপরে শুনানি করবেন রেস্টুরেশন যদি এলাও হয় এরপরে জামাত ইসলামী নিবন্ধন মামলার পূর্ণাঙ্গ শুনানি পরবর্তীতে অনুষ্ঠিত হবে আজকে আমরা এই পর্যন্তই রাখছি আপনাদের সবাইকে ধন্যবাদ এবং দেশবাসীর কাছে আমরা দোয়া চাই জামাত ইসলামী একটি বৈধ রাজনৈতিক দল হিসেবে তার নিবন্ধন ফিরে পাবে এবং বৈধভাবে বাংলাদেশের রাজনীতি আমাদের প্রত্যাশা তো রেস্টুরেশন ফার্স্ট ফার্স্ট আইনের ধারা ধারাবাহিকতা আমাদের যেতে হবে প্রথম রেস্টুরেশন রেস্টুরেশনটা আমরা আশা করছি অ্যালাউ হবে এরপরে মানে শুনানি হবে মামলা একটা রাজনৈতিক দল নিবন্ধন প্রাপ্ত হয় প্রতীক সহ প্রতীক সহই জামাত ইসলামীর তার নিবন্ধন ফিরে পাবে বলে আমরা আশা করি হয়েছে যে আজকে মূলত যে আপিল মামলাটি যে আপিল মামলাটি ডিসপিস পর ডিফল্ট হয়েছিল এইটারই পুনরুজ্জীবনের আবেদন করা হয়েছিল অনারেবল জাজিন চেম্বারে আমরা বলেছি যে যে সমস্ত কারণে একটি মামলাকে পুনরুজ্জীবন করা যায় এটা আপেলি ডিভিশনের রুলস টোয়েন্টিতে বর্ণনা করা আছে এই রুলস টোয়েন্টি অনুযায়ী আমরা দরখাস্ত করেছিলাম সেই দরখাস্ত শুনানি হয়েছে সেখানে একুশে অক্টোবর পূর্ণাঙ্গ বেঞ্চে টুয়ার স্টপ অগ্রাধিকারের ভিত্তিতে শুনানি হবে এই মর্মে আদেশ পাস করেছে। তা যে গ্রাউন্ডে যাওয়াতে নিবন্ধন বাতিল করেছিল আপনাকে গ্রাউন্ডটা জি প্রথম কথা হল হাইকোর্ট ডিভিশনেই এই ব্যাপারে ডিভাইডেড আপনারা জানেন দুইজন বিচারপতি নিবন্ধন বাতিল করে রায় দিয়েছেন আরেকজন বিচারপতি নিবন্ধনের পক্ষে রায় দিয়েছেন মূল আর্গুমেন্ট করেছেন নিবন্ধন বাতিলের পক্ষে যিনি আর্গুমেন্ট করেছেন তিনিই বলেছেন যে ব্যক্তি নিবন্ধনের মামলা এইভাবে বাতিল করার জন্য দায়ের করেছেন তা তিনি নিজেই পক্ষ দুষে দুষ্ট কারণ এই যদি কারণ হয় কোনো রাজনৈতিক দলকে ধর্ম ভিত্তিতে কিংবা কোনো ধর্মীয় আচার আচরণের ভিত্তিতে পরিচালিত কোনো রাজনৈতিক দল পৃথিবীর কোথাও নিষিদ্ধ করা হয় না এবং জামাত ইজ এ ডেমোক্রেটিক পলিটিক্যাল পার্টি বাংলাদেশের সকল পার্লামেন্টে জামাতের রিপ্রেজেন্টেশন ছিল এইভাবে কোনো কাউকে নিবন্ধন থেকে বাতিল দেওয়ার কোনো কারণ থাকতে পারে না এটি গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশ উনিশশো বাহাত্তরের পরিপন্থী বাংলাদেশের সংবিধানের পরিপন্থী বাংলাদেশের সংবিধানের আটত্রিশ অনুচ্ছেদের পরিপন্থী এই জন্য এটি কখনো গ্রহণযোগ্য হতে পারে না ডেমোক্রেসিতে কোন পার্টিকে নিষিদ্ধ করা হয় না ডেমোক্রেসিতে কে ভালো কে খারাপ জনগণই নির্ধারণ করবে কোন আদালত কিংবা কোনো বিশেষ ক্ষমতাশীল লোক এটা নির্ধারণ করে না এটা ডেমোক্রেসির নিয়ম নয় জি রেস্টোরেশনের জন্য যে ডেটটা নির্ধারণ করা হয়েছে সেই দিন ইনশাল্লাহ আমরা আদালতে এই পিটিশনটা এলাও হওয়ার পর আপনাদের সামনে উপস্থিত হব আজকে আপনাদের সবাইকে ধন্যবাদ আসসালাম আলাইকুম আচ্ছা থ্যাংক ইউ থ্যাংক ইউ আমরা মনে রাখবো আপনাদের পরামর্শ আপনারা কষ্ট করেছেন জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদেরকে আবারও মোবারকবাদ ধন্যবাদ আলাইকুম ধন্যবাদ